জেলে বসেই মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে পার্থ চট্টোপাধ্যায়ের কথা হয়। বিস্ফোরক মন্তব্য করেছিলেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার বিরোধী দলনেতার বক্তব্যকে পাত্তা না দিয়ে হেসে উড়িয়ে দিলেন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলার বিচার পর্বের পর বিচার ভবন থেকে গাড়িতে ওঠার সময় সাংবাদিকদের প্রশ্নে পরিহাস করেই উত্তর দিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী।
পার্থবাবু, শুভেন্দুবাবু বলেছেন যে জেলে বসে আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখছেন, কি বলবেন?
এই যে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
বিচার ব্যবস্থার প্রতি কি আপনার আস্থা রয়েছে?
খুব পূর্ণ আস্থা আছে।
নিয়োগ দুর্নীতিতে ইডির মামলার বিচার পর্ব শুরু হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ অন্যান্য অভিযুক্তদের। মঙ্গলবার বিচার ভবনে পুরো বিচার পর্ব রুদ্ধদ্বার কক্ষে ইন ক্যামেরা চলে। প্রথম সাক্ষ্যদান শেষ হয়েছে বিচার ভবনে। আদালত চত্বরে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিপ্লব গোস্বামী জানান, প্রথম ও দ্বিতীয় সাক্ষীকে একসঙ্গে প্রশ্ন করা হবে।
লার্নেড কোর্ট ফার্দার অর্ডার দেন যে একই দিনে এই দুজন সিরিয়াল নাম্বার ওয়ান এবং টু এর ক্রস এক্সামিনেশন কমপ্লিট করার জন্য। আমরা তাতে রাজি হই। সুতরাং নেক্সট হচ্ছে ষোলো তারিখে date. Witness serial number two, মানে যা যাদের সিরিয়াল নাম্বার টুতে ইডি সাপ্লাই করেছেন যাকে, তাকে নিয়ে আসতে বলেছেন ইডি ইডিকে।
মঙ্গলবার পার্থ চট্টোপাধ্যায় সশরীরে হাজির ছিলেন বিচার ভবনে। বাকি দুই সাক্ষীর সাক্ষ্যদান হবে আগামী ষোলো এবং কুড়ি তারিখ। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা নগদে উদ্ধার হয়। গ্রেফতার করা হয় পার্থ চট্টোপাধ্যায়কে। তিন বছর জেলের অভ্যন্তরে থাকার পর শুরু হলো নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া। News time.